না, আমি এইসব জ্ঞান করতে তোমার কোনো ভয় নেই, কেউ কিছু করলে
হুম।
বাসায় উঠে যাবা, তাহলে কার সাথে তর্ক করবে না। না তর্ক করার দরকার কি? আল্লাহ বলে কেউ তো আইলো না, খালি জিজ্ঞেস করলে দুই তিন মাইয়া মানুষ কাল আমি কইলাম আলাল ভাই, আলাল না আপনার বড় ভাই না আলাল না আওয়াল, হ্যাঁ
না। হ্যাঁ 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 আওয়াল। হ্যাঁ,
সে ধান নষ্ট হয়ে গেছে, ধান আরো আট দিন আগে কাটতে, ধান এমনি ভেঙে গেছে।
ধান আরো আগে কাটা লাগছিল,
হুম,
আমরা গুরুত্ব দেই নাই এই জন্য।
মাঠে না আসলে চকে যদি না নামে ওরা বোঝা যাবো।
হুম, তাইলে এইটুকু না খেত এখানে এল না?
ওটাই আলতো, ওইটা হাতালা
হ্যাঁ, এখানে কয় ডিসেম্বর? আঠারো ডিসেম্বর বলে এখানে কম কম লাগে আমার কাছে।
না, এটা আসলে হবে না।
সতেরো না, সতেরো ডিসেম্বর আছে। কোন পর্যন্ত?
ওই খেতে তো হাতালা যদি অরিজিনাল না আসে, এই দিকে কোপ ওই দিকে কোপ মারে
হ্যাঁ। হুম। আর এইগুলা নিয়ে এই তো মারামারি লাগছে আপনার ওই দিন।
নাই রে,
এই যে আপনার এল নিয়ে মারামারি লাগছিল, এল নিয়েই।
এই লাগে মারা হয়
মানুষ কত মনে করেন খারাপ, এক হাত আধা হাতের লেগে মানুষ এরকম ঝগড়া করে।
সব। ওইসবের লোকেরাও ভালো না। জমির আল ফেলতে হয় না, আল ফেললে জমি থাকে না।
তাহলে
এটা আমার দাদার কথা, জমি দেখাই করবো জমি থাকবো না, পয়সা থাকলে চলে যাবো গা।
হুম,
আমি মনে করলাম তাই না কাটছে তো জিরা বিড়ি টিড়ি খাই আমি
না ঠিক আছে, এমনি অসুবিধা নেই।
কয় মুঠা হইল
হয়েছে কয়টা? একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশটা হয়েছে। বিশটা হয়ে গেছে। হ্যাঁ, দুই খেপে যাইবো না, তা আমি বয়ে থাকি তাই না? যা লাগবো তো যে ঘুরে, তাই না?
আপনার বাসা কি যে ওই ওই সাইডে না?
হ্যাঁ, বাড়ি চিনেন না?
না, বাড়ি আমার নিয়ে যায় নাকি?
তাই না?
আমার কইছে তুমি ওই জায়গায় ওই রোডে উঠে হাতের বামে যাবা, যাই ওই রাস্তায় ধান আছে, ধান নিয়ে গেছে কয়েকটা।
আমি কই? হ্যাঁ হ্যাঁ, বামে যাইবেন, বামে যাই কিছুক্ষণ হাঁটবেন, হাঁটার পরে তারপরে দেখবেন যে ওই পাশে একটা বিল্ডিং আছে দুইটা, তার বিল্ডিং এর লগে ধান আছে।
হ্যাঁ ঠিক আছে, আমার কইছে
ওয়াল। হ্যাঁ হ্যাঁ,
কইছে বিল্ডিং এর লাগে ধান আছে তোমার কোনো সমস্যা
হুম, রাস্তার মধ্যে ফেলানো আছে। তাহলে আপনার বাড়ি নওগাঁও, আসছেন মানে এক মাস হয়েছে?
হয়েছে। ছাগল টাগল
এক মাস হলে, এক মাস না হলে তো এরকম আপনি পড়তে পারবো না।
যা আসে এক হাজার বারোশো টাকা।
এই যাইবেন ট্রেনে? ট্রেন তো যায় না, না মানিকগঞ্জ থেকে?
এখানে পাঁচশো টাকা ভাড়া,
পাঁচশো টাকা
সাড়ে চারশো পাঁচশো টাকা। সিট ছাড়া যাওয়া যাবে না।
না?
এখানে মনে করো রাতে উঠলে এখান থেকে যাবো নাটোরে, নাটোর থেকে বাসেও যাওয়া যায়, ট্রেনেও যাওয়া যায়।
হুম, না ট্রেনে যাইবেন গা, ট্রেনে আপনি নিরাপদ বেশি, ট্রেনে নিরাপদ।
ওই একবার বাস ওখান থেকে নাটোরে নামলে না,
টাকা পয়সা যা আছে এগুলো সব বিকাশে পাঠিয়ে দিবেন বাড়িতে।
ও দুই চার হাজার কিস্তি আছে,
হ্যাঁ
দুই চার হাজার হইলে সপ্তাহে দুই দিন টাকা দেওয়া লাগে।
হ্যাঁ, তো তো ভালো হয়, টাকা পয়সা পাঠিয়ে দিলেন শেষ, গাড়ি ভাড়া থাকলো, এইটাই সুন্দর। হ্যাঁ,
এখানে মানে ধরো নগদ টাকার জন্য পায়, তারপরে কিছু লোকের জন্য খুব সুবিধাজনক।
কিস্তি মানে কিস্তি উঠে লাভ নাই।
যে ব্যাংকে টাকা তোলা, আচ্ছা ব্যাংক ব্যাংক নাই, ব্যাংকে টাকা তুলে
হুম, কিস্তি না উঠিয়ে একটা গাড়ি কিনবেন, এই যে অটো ভ্যান আছে, হ্যালো হয়ে গেছে। আপনাকে আপনাকে ওইদিকে ইয়ে নাই, এই যে কি বলে মেন রোড নাই? গ্রামের মানুষজন থাকলে হ্যালো বাইক একটা কিনবেন যদি এরকম চলে। কিস্তি উঠিয়ে কিনলে অর্ধেক টাকা উঠাইলেন, চালিয়ে চালিয়ে আপনি শোধ করতে পারবেন।
মনে হয় না। হ্যাঁ
হ্যাঁ, সমস্যা না, শুকায় নাই না?
যাবে না।
হ্যাঁ, তিন খেপ দিন, তিন খেপ, দুই খেপে না গেলে কষ্ট করে লাভ নাই। হ্যাঁ, সাতটা করে নিয়ে যান ব্যাস।
বাস আর নিয়েন না, উঠিয়ে দেবো না। হ্যাঁ হ্যাঁ, বাড়ির এখান থেকে রাস্তায় উঠি। এই নগাঁও ডিস্ট্রিক্ট থেকে আসছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে ধান কাটার জন্য। পরিশ্রমি মানুষ, এরাই হচ্ছে অরিজিনাল পরিশ্রমি মানুষ। আমার নাম হচ্ছে নজরুল। হ্যাঁ, আপনি বললেন যে আওয়ালের বাড়ি কোনটা? হ্যাঁ, ওই তো ওইখান থেকে আপনি কয়েক এক দিলেই হবে। আপনি দুইশো তিনশো ফিট গেলেই না পাইবেন, ওই রাস্তায় উঠে দুইশো তিনশো ফিট। এগুলো হচ্ছে ধানের ক্ষেত, ফসলের ফসল আবাদ করে, বিশাল বড় ক্ষেত। এগুলো সব ফসল চাষ করে, শুধু ধান চাষ হয় এখানে। ধান, সরিষা খুব কম চাষ করা হয় উঁচু এলাকায় যেগুলো, সেগুলো সরিষা বুনবে এখন। এই যে উঠিয়ে দিচ্ছে।
আল্লাহ।